সরকার পরিবর্তন করা, সরকারের পতন ঘটানো ইসলাম, না সরকারের সংশোধন করা ইসলাম? আমি গত সপ্তাহের আগের সপ্তাহের আলোচনায় বলেছিলাম, মনে আছে হয়তো আপনাদের, শেষ দিকে বলেছিলাম যে ইসলাম সরকারের পতন ঘটানো শিখায় না, ইসলাম সরকার পরিবর্তন করা শিখায় না, ইসলাম শিখায় সরকারের ইসলাম সংশোধন করা এবং তাদের হিতাকাঙ্ক্ষী হওয়া। আর দিন উন্নসিহা, দিন হচ্ছে হিতাকাঙ্ক্ষী হওয়ার নাম, নসিহত উপদেশ দানের নাম। উপদেশ দানের মাধ্যমে হয় কি সংশোধন করা, সংশোধন করার নাম। জি, সাহাবারা জিজ্ঞাসা করলেন, লিমান ইয়া রাসূলুল্লাহ, লিল্লাহি ওয়া লিকিতাবিহি ওয়া লিরাসূলিহি ওয়া লিআইম্মাতিল মুসলিমিন ওয়া আম্মাতিহিম। পাঁচটি কথা বলেছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার মধ্যে একটি হচ্ছে লিআইম্মাতিল মুসলিমিন, মুসলিম নেতাদের, মুসলিম শাসকদের নসিহত করা, উপদেশ দেওয়া, সংশোধন করা, পতন ঘটানো নয়। যতক্ষণ পর্যন্ত তারা মুসলিম রয়েছে তাদের ইসলামকে টিকিয়ে রেখেছে, এই শর্ত অবশ্যই মনে রাখবেন, যতক্ষণ পর্যন্ত তারা তাদের ইসলামকে টিকিয়ে রেখেছে। এই মর্মে দুটি হাদিস শোনাই আপনাদেরকে। একটি হাদিস বুখারী মুসলিমে রয়েছে, মুত্তাফাক আলাইহি হাদিস। উবাদা ইবনে সামাত রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, কালা দাআনা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে একবার আহ্বান করলেন, ডাকলেন। ফাবায়ানাহু, তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমরা শপথ করলাম, বায়াত করলাম, শপথ করলাম। ফাকাল ফিমা আখাযা আলাইনা, যে সব শর্ত রাখলেন বায়াতে, শপথে, এবং যার উপর আমরা শপথ করলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে, তাতে ছিল যে বায়ান আলা সামি ওয়াত তাআ, ইসলামের তো বায়াত হলোই, কিন্তু তার সাথে সাথে আমরা কি করব? শুনবো, সামআ মানে শুনবো, নেতার কথা শুনবো, শাসকের কথা শুনবো, খলিফার কথা শুনবো, এবং শোনার পরে কি করব? তাআত মানে আনুগত্য করব। ইসলামের বিধান হচ্ছে শোনা এবং আনুগত্য করা। ইহুদিরা এর বিপরীত, আল্লাহ পাক তাদের কথা বলেছেন, তারা বলতো সামিনা ওয়া আসাইনা, নবীগণকে বলতো তারা আলাইহিমুস সালাতু ওয়াস সালাম যে তোমার কথা শুনলাম কিন্তু আসাইনা নাফরমানি করলাম, মানি না তোমার কথা। তাহলে মুসলিম আল্লাহর কথা শুনবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনবে, মুসলিম শাসকের কথা শুনবে, আর বলে শুনলাম তোমার বক্তব্য শুনলাম, তোমার কথা শুনলাম, কিন্তু তোমার কথা মানি না, অথচ তার আল্লাহ এবং রাসূলের কথা, কোরআন সুন্নাহর কথা বলবে, জায়েজ নাই। কোরআন সুন্নাহ মোতাবেক যদি তারা দেশ পরিচালনা করে তাহলে শুনতে হবে এবং আনুগত্য করতে হবে।
শোনা এবং আনুগত্যের ক্ষেত্রে শুধু এখান থেকে বলে ছেড়ে দিচ্ছেন না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলছেন ফি মানশাতেনা ওয়া মাকরাহিনা, যখন আমরা খুশি থাকবো তখন। শাসকদের উপর খুশি আছি, মাশাআল্লাহ শাসকরা ইসলামী আইনের বাস্তবায়ন করছে, তারপরে জনকল্যাণমূলক কাজ করছে, দেশের লোকজন সুখী হচ্ছে মাশাআল্লাহ এদের নেতৃত্বে, তখনও মানসাতে না, সুখের সময়। ও মাকরাহেনা, এবং যখন অপছন্দ লাগবে, তাদের কাজকর্ম ভালো লাগে না, তারা ফাসিকি কাজ করছে, ইসলামের আওতা থেকে বেরিয়ে যায়নি, আগে মনে রাখবেন ইসলামের মধ্যে আছে, কিন্তু শাসকরা ফাসিকি কাজ করছে, কাবিরা গুনাহ করছে, নিজেদের ক্ষেত্রে অথবা জাতির ক্ষেত্রে তারা গুনাহের কাজ করছে, মাকরাহ অপছন্দ লাগছে তাদের কাজকর্ম, তাদের আচার আচরণ। ওয়া উসরেনা, এইরকমই সংকটের সময়, যখন সংকটের সময় থাকবে তখনও তাদের আনুগত্য করব, তাদের কথা শুনবো। ওয়া ইউসরেনা, এবং যখন শান্তির অবস্থা থাকবে তখনও আনুগত্য করব তাদের। ওয়া আসারাতিন আলাইনা, এবং আমাদের ওপর অন্যকে অগ্রাধিকার যদি দেয়, অন্যকে প্রাধান্য দেয়, তখনও আনুগত্য করব। এর উদাহরণ যেমন আপনি মাশাআল্লাহ দেশের একজন নাগরিক, যোগ্য নাগরিক, যোগ্যতা রাখেন, কিন্তু আপনাকে চাকরি না দিয়ে অন্য দলের লোক, তার দলের লোককে চাকরি দিচ্ছে, হ্যাঁ, আত্মীয় স্বজনকে চাকরি দিচ্ছে, স্বজন প্রীতি করছে। তাহলে আপনি অধিকার রাখছিলেন, আপনার প্রাপ্য ছিল, অন্যদেরকে দেওয়া হলে এটি হচ্ছে আপনার ওপর অন্যকে প্রাধান্য দেওয়া। এইরকমও যদি করে তবুও শাসকের বিরুদ্ধে অস্ত্র ধারণ করব না, শাসকের পতন ঘটাবো না, শাসককে সরাবো না, শাসক পরিবর্তন করার ভূমিকা নেব না, বরং শুনবো এবং আনুগত্য করব। ওয়া আল্লাহ নুনাজিআল আমরা আহলা, এবং যাদেরকে আল্লাহ নেতৃত্ব দিয়েছেন তাদের কাছ থেকে তাদের নেতৃত্ব ছিনিয়ে নেব না। লা নুনাজিআল আমরা আহলাহু, যাকে আল্লাহ নেতৃত্ব দিয়েছেন তার কাছ থেকে নেতৃত্ব আমরা ছিনিয়ে নেব না। আজকে যারা বোমাবাজি করছে, যারা অস্ত্র ধারণ করছে, তারা ফাসেক নেতৃত্বের কাছ থেকে হোক আর সৎ হোক, ফাসেক হলেও মুসলিম যতক্ষণ আছে তাদের কাছ থেকে তাদের নেতৃত্ব ছিনিয়ে নিতে চাইছে। এইরকমই যারা বলে যে গণতন্ত্রের মাধ্যমে আমরা পতন ঘটাবো, হ্যাঁ, পরিবর্তন করব সরকার, আমরা যাব, তারা তাদের কাছ থেকে নেতৃত্ব ছিনিয়ে নিতে চাইছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? লা নুনাজিআল আমরা আহলাহু, যাদেরকে আল্লাহ নেতৃত্ব দিয়েছেন তাদের কাছ থেকে ছিনিয়ে নিতে চাইবো না। তাহলে কি করতে হবে? ভুল করছে তো শাসকরা, ফাঁসে কি কাজ করছে তো, মুসলিম কিন্তু ফাঁসে কাজ করছে, মদপান করছে, হারাম কাজ করছে, জুলুম অত্যাচার করছে জনসাধারণের ওপর, স্বজন প্রীতি করছে, এসব জুলুম অত্যাচার নয়, গোনা নয়?
কি করতে হবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাদের কাছ থেকে ছিনিয়ে নেওয়া যাবে না, পতন ঘটানো তাদের যাবে না, না অস্ত্র ধারণ করে, না এই পদ্ধতি যেই পদ্ধতির কথা সাইদি সাহেব বলছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তাদের ছিনিয়ে নেওয়া যাবে না। কতক্ষণ পর্যন্ত? ইল্লা আনতারাউ কুফরান বাওয়াহান, যতক্ষণ পর্যন্ত স্পষ্ট কুফরি না দেখবে। দেখুন কত স্পষ্ট কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যতক্ষণ পর্যন্ত স্পষ্ট কুফরি না দেখবে, আল্লাহ ছাড়া অন্যকে সিজদা করছে, নামাজ তারা পড়তে বাধা দিচ্ছে, নামাজের বিরুদ্ধে বলছে, দ্বীনের বিরুদ্ধে বলছে, কোরআনের বিধানের বিরুদ্ধে বলছে, এগুলো হচ্ছে স্পষ্ট কুফরি বলছে। কোরআনী আইনের বাস্তবায়ন করতে পারছে না বা করছে না, তাদেরকে যদি জিজ্ঞাসা করে তারা বলছে আমরা পারছি না, তাহলে কাফের নয়, ফাসিক। এই ফাসিক অবস্থায় তাদের কাছ থেকে নেতৃত্ব ছিনিয়ে নেওয়া যাবে না, তাদের পতন ঘটানো যাবে না, যতক্ষণ পর্যন্ত স্পষ্ট কুফরি না দেখবো। যখন বলবে না কোরআনের আইন অচল, তোমাদের চলবে না, হ্যাঁ তখনই স্পষ্ট কুফরি। তখন যদি ক্ষমতা থাকে তখন পতন ঘটাতে হবে, তখন ছিনিয়ে নিতে হবে। আর আরেকটি কথা যেটা বলতে চাইছিলাম যে ছিনিয়ে নেওয়া যাবে না, তাহলে ফাসিক নেতাদের সাথে কি করবেন? সেটা হচ্ছে নসিহত, উপদেশ দেবেন, সংশোধনের চেষ্টা করবেন। সংশোধনের জন্য উত্তম পন্থা অবলম্বন করতে হবে, যেইভাবে সংশোধন হতে পারে, লিখিত দিয়ে হোক আর মৌখিকভাবে হোক। তারপরে অনেক সময় জনসমাজে বললে আরো বিবাদ সৃষ্টি হবে, আরো কলহ সৃষ্টি হবে, অশান্তি সৃষ্টি হবে। তার থেকে ভালো যদি শাসকদেরকে গোপনীয়ভাবে যদি উপদেশ দেওয়া যায়, লিখিত হোক মৌখিক হোক, এবং এমন ব্যক্তি দিয়ে যাদের প্রভাব রয়েছে শাসকদের ওপর, তাদের মাধ্যমে যদি হয়, তাহলে এটি হচ্ছে শরীয়ত সম্মত কাজ, যা সাহাবাই কেরামের জামানা থেকে তারা করেছেন শাসকদের সাথে। যতক্ষণ পর্যন্ত স্পষ্ট কুফরি দেখবে না ততক্ষণ পর্যন্ত নেতাদের নেতৃত্ব ছিনিয়ে নেবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইনদাকুম মিনাল্লাহি ফিহি বুরহান, কাউকে কাফের বলার জন্য তোমার কাছে আল্লাহর পক্ষ থেকে সুস্পষ্ট প্রমাণ, বুরহান থাকতে হবে, অকাট্য দলিল থাকতে হবে যে এই ব্যক্তি কাফের হয়ে গেছে। আর এমনিতেই দেখবেন যে বেশ কিছু কাবিরা গুনাহ করছে, সেই জন্য কাফের বলে ফতুয়া দিয়ে দিবেন, যে ফতুয়াবাজি আমাদের দেশে আছে, এতে হবে না। কাবিরা গুনাহ করলেই কাফের হয়ে যাবে না, যতক্ষণ পর্যন্ত কুফরি করার জন্য যেসব শর্ত রয়েছে এবং ঈমান টিকিয়ে রাখার জন্য যেসব ঈমানের জন্য যে বাধা রয়েছে, কুফরিতে যাওয়ার জন্য যে বাধা রয়েছে, এতগুলি না হবে। শর্ত পুরা হতে হবে এবং বাধাগুলি শেষ হইতে হবে, তাহলেই কাউকে কাফের বলা যাবে। তারপরে অনেক সময় অজ্ঞতা রয়েছে, শাসকদের মধ্যে অজ্ঞতা রয়েছে, বিশেষ করে আমাদের দেশে যেসব শাসক রয়েছে তাদের অধিকাংশের মধ্যে দিন থেকে অজ্ঞতা রয়েছে। যতক্ষণ পর্যন্ত অজ্ঞতা রয়েছে ততক্ষণ পর্যন্ত বাধা কাফেরের ফতোয়া দেওয়ায়, কাফের বলাই যাবে না যতক্ষণ পর্যন্ত তাকে দিন সম্পর্কে জানিয়ে না দেবেন।
ওই সব শাসকদের যদি এতটুকু জ্ঞান না থাকে যে দিন মানে শুধু নামাজটাই হয়তো বুঝে, তাও বুঝে না, হয়তো জুমা পড়াটাই হয়তো দিন বুঝে, তাহলে এই অজ্ঞতা যদি থাকে তাহলে কি করে আপনি কাফের বলেন, অথচ তাদেরকে দিনের জ্ঞান দেওয়ার চেষ্টা করলেন না, তাদেরকে দিনের জ্ঞান দেওয়ার জন্য যে ব্যবস্থা নিতে হবে সেই ব্যবস্থার জন্য চেষ্টা করলেন না। তো এই ছিল একটি হাদিস। দ্বিতীয় হাদিস আওফ বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে, সহিহ মুসলিমে হাদিসটি রয়েছে। দেখেন মুসলিমের হাদিস কি বলছেন, কাল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খিয়ারু আইম্মাতিকুম, তোমাদের শ্রেষ্ঠ নেতা, ভালো নেতা কারা? আল্লাযীনা তুহিব্বুনাহুম, যাদেরকে তোমরা ভালোবাসো, ওয়া ইউহিব্বুনাকুম, তারাও তোমাদেরকে ভালোবাসে, ওয়া ইউসাল্লুনা আলাইকুম, তোমাদের জন্য তারা দোয়া করে, শাসকরা দোয়া করে, ওয়া তুসাল্লুনা আলাইহিম, তোমরা তাদের জন্য দোয়া করো। ভালো শাসক হলে, ধার্মিক শাসক হলে, আল্লাহ ভীরু শাসক হলে, ইসলামী আইনের বাস্তবায়ন করলে আমরা অবশ্যই দোয়া করবো। যেমন সৌদি আরবের সরকারের জন্য আমরা দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে যেন জাযায়ে খায়ের দান করেন, বলুন আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে যেন আরো শক্তিশালী করেন, কারণ তারা কোরআনী আইনের বাস্তবায়ন করছেন, তারা ভালো কাজের আদেশ দিচ্ছেন, অন্যায় কাজে বাধা দিচ্ছেন। এখানে একটি প্রতিষ্ঠান রয়েছে যার নাম হচ্ছে হাইয়াতুল আমরি বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকার, যাদেরকে আমরা বলেন মোতাওয়া অফিস বলেন না, যাদের কাজই হচ্ছে, যাদের এই আপনার এই সংস্থার নামই হচ্ছে হাইয়াতুল আমরি বিল মারুফ, ভালো কাজের আদেশ প্রদানের কাউন্সিল, ওয়ান নাহি আনিল মুনকার, অন্যায় কাজে বাধা প্রদানের, যেটি সরকারের নেতৃত্বে একটি সরকারি প্রতিষ্ঠান। আপনি নিজে কাউকে বল প্রয়োগ করে নামাজের জন্য পাঠাতে পারেন না, উপদেশ দিতে পারেন, কিন্তু হায়ার লোক, হায়াতুল আমরি বিল মারুফের লোক বল প্রয়োগ করে নামাজ পড়াতে পারে, না হলে উঠিয়ে নিয়ে যেতে পারে। কেউ হারাম কাজ করছে, মদ খাচ্ছে, আপনি বল প্রয়োগ করতে পারেন না, কিন্তু তারা বল প্রয়োগ করে উঠিয়ে নিয়ে যেতে পারে। তাহলে যারা আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলিম শাসকের জন্য, ইসলামিক রাষ্ট্রের জন্য যেই শর্তের কথা আল্লাহ পাক বলেছেন সূরা নূরে, আল্লাযীনা ইন মাক্কান্নাহুম ফিল আরদ, যদি কোনো জাতিকে শক্তিশালী করি তাহলে তারা আকামুস সালাহ, নামাজ কায়েম করবে। আলহামদুলিল্লাহ কত মসজিদ কায়েম হচ্ছে, প্রতিদিন মসজিদ কায়েম হতে আছে সৌদি আরবে। ওয়া আতাউজ যাকাত, যাকাত প্রদান করছে, যাকাত নেওয়া হচ্ছে বড় বড় ব্যবসায়ীদের কাছ থেকে, তোমার ব্যবসা করছো যাকাত দাও। ওয়া আমারু বিল মারুফ, এবং সৎ কাজের আদেশ দেবে, ওয়া নাহাউ আনিল মুনকার, অন্যায় কাজে বাধা দেবে। আজকে এখানে একটি অন্যায় কাজ করলে চিন্তা করে করতে হয়, হ্যাঁ, দুষ্টদেরকে, পাপীদেরকে, কিন্তু বাংলাদেশে অন্যায় কাজ করলে চিন্তা করতে হয় না, মদ খেলে কোনো চিন্তা করতে হয় না, হ্যাঁ, ব্যভিচার করলে কোনো চিন্তা করতে হয় না।
কিন্তু এখানে চিন্তা করি কদম উঠিতে হবে পাপের জন্য। তো আল্লাহ পাক রব্বুল আলামিন যদি সৎ নেতা দান করেন তাহলে তাদের জন্য জনসাধারণ দোয়া করবে এবং সৎ নেতা জনসাধারণদের জন্য দোয়া করবেন। ওয়াশিরারু আইম্মাতিকুম, তোমাদের নিকৃষ্ট নেতা কারা, শাসক কারা? আল্লাযীনা তুবগিদুনাহুম, যাদেরকে তোমরা ঘৃণা করো। ওয়া ইউবগিদুনাকুম, তারা তোমাদেরকে ঘৃণা করে। ওয়া তালআনুনাহুম, তাদেরকে তোমরা অভিশাপ দাও, ধ্বংস হোক, অভিশাপ দাও, লানত করো তাদের উপর। ওয়া ইয়ালআনুনাকুম, তারাও তোমাদের অভিশাপ করে, তোমাদের কল্যাণ চায় না। ইলা ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম বলবেন, হে আল্লাহ রাসূল, আফালা নুনাবিযুহুম বিসাইফ, এই নিকৃষ্ট নেতা যারা আমাদেরকে ঘৃণা করে, আমরা তাদেরকে ঘৃণা করি, আমরা অভিশাপ করি, ভালো আচরণ দেখি না, ভালো চরিত্র দেখি না, ভালো দিন তাদের দেখি না, ইসলামী আইন বাস্তবায়ন করেন না, তাদের বিরুদ্ধে কি অস্ত্র ধারণ করে পতন ঘটাবো? দেখেন জিজ্ঞাসা করছেন সাহাবারা 1400 বছর আগে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, আফালা নুনাবিযুহুম বিসাইফ, তরবারি দিয়ে তাদেরকে গড়িয়ে দেবো, পতন ঘটাবো তাদের? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাকাল আল্লাহ, না, কতক্ষণ পর্যন্ত? মা আকামু ফিকুমুস সালাতা, যতক্ষণ পর্যন্ত তারা তোমাদের মাঝে নামাজকে প্রতিষ্ঠিত রেখেছে, কায়েম রেখেছে। ওয়াইজা রাআইতুম মিন উলাতিকুম শাইআন তাকরাহুনাহু, যদি তোমাদের নেতাদের থেকে, শাসকদের থেকে এমন কিছু দেখো যা অপছন্দ লাগে, ফাকরাহু আমালাহু, তাহলে তাদের কর্মগুলিকে ঘৃণা করো, আনুগত্য করিও না যে তারা মদ খাচ্ছে আমরা মদ খাবো, হ্যাঁ তারা বেহায়া বেপর্দা করছে আমরাও বেহায়া বেপর্দা, আমাদের মেয়েদেরকে বন্ধুকে করে দেবো না, ঘৃণা করো তাদেরকে, তাদের আমলকে ঘৃণা করো। কিন্তু ওয়ালা তানজিউ ইয়াদান মিন তাআতিন, আনুগত্য থেকে তোমার হাতকে গুটিয়ে নিও না। ওয়ালা তানজিউ ইয়াদান মিন তাআতিন, আনুগত্য অবশ্যই করতে থাকো, বিরুদ্ধাচরণ করিও না, পতন ঘটায়ও না। তাহলে কি বুঝতে পারলেন দুইটি হাদিস থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, যে ইসলামে মুসলিম শাসকের পতন ঘটানো, পরিবর্তন করানো, হ্যাঁ, আর নিজেরা আমরা ক্ষমতায় যাব, এই থিওরি নেই, এই থিওরি অন্যরা আবিষ্কার করেছে। আর গণতন্ত্রের এই শিক্ষাই দিয়েছে। গণতন্ত্রের কি শিক্ষা দিয়েছে? প্রথম শিক্ষা গণতন্ত্রের যে অপোজিশন থাকবে, তাই না, বিরোধী দল থাকবে। ইসলামে বিরোধী দল থাকা নেই। যখন খলিফাতুল মুসলিমিন হয়ে যাবেন, মুসলিম শাসক এমনকি বাদশাহী হবে, এমনকি জালিম শাসকই হবে, আর স্পষ্ট তার দ্বারা কুফরি হয়নি, তখন সবাই তার আনুগত্য করবে। এতেই রয়েছে বৃহৎ স্বার্থ, এবং তাকে উপদেশ দিতে থাকবে। কিন্তু বিরোধী একটি দল সব সময় তাদেরকে টানাটানি শুরু করবে, তাদেরকে কোন রকম করে তাদের পতন ঘটানো যায় কিনা, যারা শাসক রয়েছে, যারা নেতৃত্ব 5 বছরের জন্য গিয়েছে। এ হচ্ছে গণতন্ত্রের মতবাদ। ইসলামে নেই যে 5 বছর পর পর পরিবর্তন, আর তার আগেই যদি করে দিতে পারি, 1 বছরে 2 বছরে 6 মাসে করে দিতে পারি, তাহলে আরো বড় কাজ করলাম। এটা ইসলামে নেই, যা গণতন্ত্র এসেছে। তাহলে গণতন্ত্র ইসলামে নেই, এসেছে কোথা থেকে? 1400 বছরের ইতিহাস খুঁজুন, গণতন্ত্র 1400 বছরের ইতিহাসে কোথাও পাবেন না।
গনতন্ত্র আব্রাহাম লিঙ্কনের পূর্বে কোন মুসলিম দেশে পাবেন না আপনি। প্রথম তৈরি করলো ইহুদি, তারপরে দিল খ্রিস্টানদেরকে, ইহুদিদেরকে, তারপর তাদের কাছ থেকে ধার করে নিয়ে আসলো মুসলিম শাসক ফাসিকরা নিজের নিজের দেশে। গনতন্ত্র ইসলামে নেই। আবার বলছি আপনাদের যে আপনি ইতিহাস দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরে 30 বছর ধরে খেলাফতে রাশেদা থেকেছে। আল খেলাফত ফি উম্মতি সালাসুনা সানা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমার উম্মতে খেলাফত কতদিন থাকবে? খেলাফতে রাশেদা, যেই খেলাফত হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরোপুরি সুন্নতের অনুসরণ ভিত্তিক, এই খেলাফত মাত্র 30 বছর থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি কথা বলেছেন, তিরমিজির হাদিস, মুসনাদ আহমদের হাদিস। সুম্মা তাকুন মুলকান, তারপরে খেলাফত রাজতন্ত্রে, মুলকে, রাজত্বতে পরিবর্তন হয়ে যাবে, তারপরে শাসক আসবে, রাজত্ব করবে। তারপরে দেখুন শুরু হলো বানু উমাইয়া, উমাইয়া গোত্রের যুগ। উমাইয়া গোত্রের যুগ শুরু হলো 40 হিজরি থেকে শুরু করে 132 হিজরি পর্যন্ত চলতে থাকলো। 132-এ তাদের পতন ঘটলো। আব্বাসীয় যুগ আসলো। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা, তার বংশধরের রাজত্ব আসলো। এই যুগ শুরু 132 থেকে 656 পর্যন্ত চলতে থাকলো। তাতারিদের আক্রমণ, হালাকু খাঁয়ের আক্রমণে বাগদাদের পতন ঘটলো আর আব্বাসী খেলাফত ধ্বংস হলো। তারপরে বিভিন্ন ছোটখাটো রাজত্ব আসলো। তারপরে ভারতের দিকে নজর দেন, ভারত আসলো, মোগলদের রাজত্ব আসলো। দীর্ঘ 700-800 বছর ধরে মুসলিমরা সেখানে শাসন করেছে ইংরেজদের আগে। সেখানে রাজতন্ত্র ছিল, রাজত্ব ছিল। শেরশাহ সুরি, বাদশাহ আলমগীর, আওরঙ্গজেব আলেম ছিলেন, আলেম ছিলেন এবং দীর্ঘদিন শাসন করেছেন তিনি, দেশ ভারত শাসন করেছেন। এসবগুলি ছিল রাজতন্ত্র ছিল, কিন্তু গনতন্ত্র ছিল না। কোথাও ছিল কোথাও গনতন্ত্র? এই ইতিহাস ইংরেজদের পর্যন্ত পৌঁছে দিলাম, ইংরেজ আসা পর্যন্ত কোনোদিন কোথাও গনতন্ত্র খুঁজে পাবেন না। যদি ইসলামী গনতন্ত্র থাকে তাহলে 1300 1350 বছর ধরে মুসলিমরা গণতন্ত্রই খুঁজে পেল না, যেটা গনতন্ত্র ইসলাম সাইদি ভাই বলছেন। 1350 বছর ধরে ইসলামের এই গণতন্ত্রের মতো গুরুত্বপূর্ণ বিষয় সাইদি সাহেবের কথায়, তার থেকে তারা একবারে বঞ্চিত হয়ে থেকে গেল, গণতন্ত্রই প্রতিষ্ঠা হলো না। আর মওদুদী সাহেব আসলেন আর ইসলামী গণতন্ত্রের থিওরি প্রথম দিকে তো হারাম এমন কুফরি, তার রাসাইল মাসাইল কিতাব যদি থাকতো পড়ে শোনাইতাম আপনাদেরকে। সারা জীবন ধরে গনতন্ত্র হারাম এবং কুফরি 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 বলে ফতোয়া দেন সমস্ত কিতাবে। শেষ জীবনে দেখলেন যে এই কুফরির ফতোয়া দিয়ে তার কাজ হলো না, সারা জীবনটা চলে গেল, পাকিস্তানের তার রাজত্বে আসতে পারলাম, নেতৃত্বে আসতে পারলাম না, এরাই জিন্না আর আইয়ুব খাঁ এরাই থেকে গেল। তখন তিনি গিয়ার চেঞ্জ করে দিলেন, গিয়ার চেঞ্জ করে দিলেন। শেষ জামানায় গিয়ে ইলেকশনে অংশ নিলেন গণতন্ত্রে। তার আগে গনতন্ত্র ছিল না। মওদুদী সাহেবের ভাষাতেও, লিখনিতে, কথাতেও গনতন্ত্র কুফরি পর্যন্ত ছিল। যে এখনো তার কিতাব রাসাইল মাসাইল আছে, বাংলায় অনুবাদ হয়েছে এই বইগুলি। ইনশাআল্লাহ তাআলা এই কিতাবগুলি যদি আমার কাছে কোনো ভাই হিতাকাঙ্ক্ষী ভাই পৌঁছে দেন তো কিতাব খুলে আপনাদেরকে দেখাবো। কোনো
এখন যে আল্লাহ আমাদের উপরে সন্তুষ্ট নন, দুনিয়াতে বসে আপনি বুঝতে পারবেন। মুসা আলাইহিস সালাম আল্লাহকে প্রশ্ন করেছিলেন, হে আল্লাহ, আনতা ফিস সামাই ওয়া আনা ফিল আরদ, আপনি আকাশে আর আমি জমিনে। ফামা আলামাতু আলামাতু গাদাবিকা মিন রিদা, আপনি কি আকাশে আমার উপরে রেগে আছেন না সন্তুষ্ট হয়ে আছেন? কি আলামত দিয়ে আমি বুঝবো? তখন আল্লাহ বললেন, জমিনে তোমাকে যারা শাসন করবে, আমি যদি তোমার উপর সন্তুষ্ট থাকি তো শাসকদেরকে তোমার প্রতি দয়ালু করে দেব, ভালো করে দেব, ওদেরকেও সৎ মানুষ বানিয়ে দেব। ওরা শুধু তোমাদের কল্যাণ হবে কোন পথে, সেই পথেই তারা যাবে, সেই জিনিসই তোমাদেরকে দেবে। তখন তুমি বুঝো যে হ্যাঁ, আমি তোমার উপর খুশি আছি। আর যদি এর বিপরীতটা হয় তাহলে বুঝবা যে আমি তোমার উপর খুশি না, কারণ প্রশাসক তো আমি। প্রশাসনিক শাস্তি যেগুলো আসে এগুলো মূল প্রশাসক থেকে আসে, আল্লাহ তাআলা থেকে আসে। এই জন্য সরকারকে গালিগালাজ করে তেমন লাভ নেই, তুমি নিজে ভালো কিনা এটা দেখো। হাদিসের ভাষা কিন্তু এগুলো। তোমরা যদি সালেহ হয়ে যাও, ভালো হয়ে যাও, আমি তোমাদের নেতৃবৃন্দকে ভালো বানিয়ে দেব। আর যদি খারাপ হয়ে যাও, ওদেরকেও আমি সেরকম বানিয়ে দেব। তোমাদেরকে যারা নেতৃত্ব দেবে তারা রুক্ষ হয়ে যাবে, রূঢ় হয়ে যাবে, কঠোর হয়ে যাবে তোমাদের উপরে। হতে হতে শেষে ওই রাস্তা যদি মরো, জাহান্নামে গিয়ে পড়ো, সেখানে যারা তোমাদেরকে নেতৃত্ব দেবে, কর্তৃত্ব করবে, তাদের অবস্থা শোনো। আলাইহা মালাইকাতুন গিলাজুন শিদাদ, ওই জাহান্নামে আছে এমন ফেরেশতা, গিলাস, প্রচন্ড রুক্ষ, দয়া মায়াহীন, নিষ্ঠুর। যত কানবা তত ক্ষিপ্ত হবে, যত কাকুতি মিনতি করবা তত বেশি পিটাবে, যত আজারি করবা তত বেশি সাজা দেবে। লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম, যা আল্লাহ আদেশ করবেন কোনোটাই তারা ব্যত্যয় করবে না, শাস্তির সবকিছু তারা পরিপূর্ণভাবে আঞ্জাম দেবে। তা আখিরাতের জাহান্নামের ফেরেশতাদের এই অবস্থা আর দুনিয়ার নেতৃবৃন্দের অবস্থা সব মিলিয়ে দেখো যে কাদের জন্য কি ধরনের আসে। অতএব তোমরা ভালো হয়ে যাও। যেই যুগে জনগণ ছিল ওমরের মতো লোক, ওসমানের মতো লোক, আলীর মতো লোক, আয়েশা, উম্মে সালমা, জাইনাব, খাদিজার মতো, তারপর ফাতেমার মতো লোক যেই যুগে ছিল প্রজা, সেই যুগেই খলিফা ছিল আবু বকর সিদ্দিক। ঠিক নয় কি? রাজার প্রজায় সবসময় আল্লাহ মিল রাখেন।
প্রজাদের থেকেই রাজা তৈরি হবে। তোমাদের রাজাদের মধ্যে তোমাদের চরিত্র খুঁজে বের করে নিও যে আমরা আসলে এখন এইরকম। অতএব আমি আসমানে তোমার উপর খুশি না বেজার, জমিনের অবস্থা দেখেই তুমি বুঝবা, বেশি চিন্তা করা লাগবে না। কি সুন্দর ফর্মুলা, আল্লাহু আকবার। অতএব বাংলাদেশে এখন বা পৃথিবীর অন্যান্য রাষ্ট্রে দেশে দেশে জনগণ একটু চিন্তা করলে তারা বুঝবে, অবস্থার সাথে মিলিয়ে তারা বুঝবে যে আসলে আমাদের নিজেদেরই চেঞ্জ হওয়া উচিত কিনা, নিজেদেরই ভালো পথে যাওয়া উচিত কিনা।